নমস্কার সবাইকে, গুড মর্নিং। বেশ যথেষ্ট ঠান্ডা লেগে গেছে, মানে হাওয়া দিচ্ছে তো ভীষণ পরিমাণে, আর সব সময় তো সোয়েটার ফোয়েটার পরা হচ্ছে না, তাই ভীষণভাবে ঠান্ডা লেগে গেছে। যাই হোক, মোটর ভ্যানগুলো যাচ্ছিল, আর কি বলবো, ব্যাস এই সকাল এখন কটা বাজছে, 8টা বাজছে। ঘুম থেকে উঠে পড়েছি, কর্তা বেরোবে, খাবার কিছু করে দিই, তারপর কথা বলছি। আর পিছনের দিকে জানলাগুলো খোলা হয়নি, ওগুলো খুলতে হবে, নাহলে ভেতর দিকটা ঠান্ডা হয়ে আসছে। হালকা হালকা রোদ বেরিয়েছে এসে, তো হালকা হালকা রোদ বেরিয়েছে, সেই জন্যে জানলাগুলো খুলে দিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
সকালে গিয়েছিলাম, সকাল মানে ভোরবেলায় গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, সেই সবে সকালে একটু আলো ফুটেছে। ওই পিছন দিকে দেখতে পাচ্ছেন হালকা লাল হয়েছে, সূর্যমশাই উঠছে। যাই হোক, বাড়ি এসে ব্রেকফাস্ট করেছি। এই যে ছোলা ভেজানো ছিল আর পাউরুটিটা বের করে নিয়েছি, একটু বাটার দিয়ে সেঁকে নিয়ে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। আর পাশে এই যে দেখতে পাচ্ছেন গ্লাসে, ওটা আছে ছাতু। ছাতু আর ব্রেড খাওয়ার পর অল্প করে ছোলা, ব্যাস এই ছিল আমাদের ব্রেকফাস্ট। তারপর ব্রেকফাস্ট করে আমি স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করে ছাদে যখন জামা কাপড় শুকুর দিতে আসি তখন মোটামুটি 10-15 মিনিট আমি এখানে কাটিয়ে যাই। এমনিতেও শীতের সকাল আর রোদটা গায়ে পড়লে বেশ ভালোই লাগছে। 10-15 মিনিট কাটানোর পর নিচে গিয়ে একটু রান্না চাপিয়েছি। এখানে করেছি আলু পটল দিয়ে একটা কষা কষা তরকারি, আর এরপর ডিমটাকে ভেজে এর মধ্যে মিশিয়ে নেব। ডিমটা অন্য একটা জায়গায় সিদ্ধ করতে বসিয়েছি, খোলা ছাড়িয়ে হালকা করে ভেজে নেবো, নিয়ে এর মধ্যে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। তাহলে মোট কথা হলো ডিম আলু পটলের তরকারি। আর এখানে রাত্রের জন্য একটু করে রেখে দিয়েছি, ছোলার ডাল করেছি। এই যে মাঝে মধ্যে দিনের বেলার দিকে একটু করে রেখে দিই হাতে সময় থাকলে, কেননা মানে সন্ধ্যের পর থেকে না এমনি আর ভালো লাগে না। ওই একটু বসে ফোন ঘাঁটি কি একটু কর্তার সঙ্গে গল্পগুজব করি, তাই মাঝে মধ্যে করে রেখে দিই। আর এটা হচ্ছে কুমড়োর তরকারি, এটাও করে রেখে দিলাম, এটা ওবেলার, কিন্তু এটা এবেলার। এটা হচ্ছে বেগুন ভাজা, আর তার সাথে করেছি আমি মমের জন্যে এই দুটো ফুলকপি সেদ্ধ করে রেখেছি, একটু কাঁচা পোস্ত বাটা, কুমড়ো ভাতে, পটল ভাতে, আর এইদিকে অল্প একটু আলু সিদ্ধ করে মেখে রেখেছি। মমের জন্য স্পেশাল সব কিছু সেদ্ধ করাই আছে। আর আমাদের জন্য বেগুন ভাজা, ডিম আলু পটলের ঝোল হয়েছে। আর এখানে ভাতটা ফুটছে, একটু পর নামিয়ে নেব, দিয়ে ফ্যান ঝরাতে দিয়ে দেব। আর কালকে আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, আমার বলেছিলাম পাটা স্লিপ করেছে সিঁড়ি থেকে নামার সময়, ভাঙেনি কিছু নয়, কিন্তু গোড়ালির কাছটা ভীষণ রকম, পাটা যখন ফেলছি, এক একটা স্টেপ যখন ফেলছি ভীষণ রকম ব্যথা লাগছিল। তাই এটা ক্রেপ টাইপের এটা লাগানোর পর অনেকটা রিলিফ। ভেতরটা একটু ওই ভলিনি টাইপের স্প্রেগুলো পাওয়া যায় না, আমার স্প্রেটার নামটা ভুলে যাচ্ছি, ওটা খুব স্ট্রং, ওটা লাগিয়ে এটা পরে নিই, বেশ রিলিফ পাওয়া যায়। এখন অনেকটা ভালো আছি। আর এটা হলো সন্ধেবেলার টিফিন আমাদের। আলু টিকি এনেছিলাম রেডিমেড, তো সেটাকে একটু শুধুমাত্র সেঁকে নিতে হয়, মানে আপনি একদম ভর্তি তেলেতেও ভাজতে পারেন, আর যদি ভাবেন যে তেলে ভাজবো না, হালকা একটু তেল দিয়ে সেঁকেও নিতে পারেন, অথবা তেল ছাড়াও হিটটা একটু বাড়িয়ে দিয়ে সেঁকা সেঁকা মতন করে নিতে পারেন। এটা আমরা মাঝে মধ্যে সন্ধ্যাবেলা খেয়ে থাকি, খুবই ভালো লাগে। আলু টিকিটা করে নিয়ে এই যে বসেও পড়েছি। আর ওখানে করেছি, এটা হচ্ছে চিজ ভেজিটেবল বল, এটাও রেডিমেডই কিনে এনেছিলাম, হালকা জাস্ট ওই সেঁকে নেওয়া। এগুলোর একটা প্লাস পয়েন্ট এই হলো যেগুলো তেল ছাড়াও সেঁকে নেওয়া যায়। কিন্তু এই যে চিজ বলটা দেখতে পাচ্ছেন, এই ওতে ভেতরে একটু একটু ভেজিটেবলও আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, লেটুস পাতা আছে। এটা অল্প করে তেল না দিলে দেখেছি ঠিক ভাজাটা খুব সুন্দর মতন হয় না আর কি। আর এখানে গ্রিন টি নিয়েছি, স্বাস্থ্যকরের সাথে কিছুটা অস্বাস্থ্যকর মিশিয়েই খাওয়া চলছে, এই না হলে বাঙালি। এদিকে আমি আলু টিকিও খাচ্ছি, ওদিকে চিজ উইথ ভেজিটেবল বলও খাচ্ছি, আর তার সাথে আবার গ্রিন টি। আর এই চাটনিটা আমি বাড়িতেই করেছি, কাসুন্দি সস যেটা ছিল সেটা, গ্রিন চিলি সস, আর এমনি ওই যে টমেটো সস হয় সেইটা মিশিয়ে দিয়ে। এটা টিফিনটা করার কিছুক্ষণ পর এই যে রাত্রিবেলা চলে এসেছি। ছোলার ডালটা তো ওবেলায় আপনাদের দেখালাম, করে রেখেছিলাম, এবার রুটিটা করে শুধু দিয়ে দিই। আজকে দুপুরবেলাতে ছাদে গিয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, দুটো বালিশ নিয়ে গিয়েছিলাম, দিয়ে এই যে স্বামী স্ত্রীতে দুজনে ছাদে কিছুক্ষণ গল্প করতে করতে ওই যে ও ঘুমিয়ে গেছে পাশে, আর মোমো ছিল আমাদের কাছেই, ও একটু আশেপাশে ঘোরাঘুরি করছিল। আর রোদটা খুব বেশি চড়াও ছিল না, হালকা একটা রোদ ছিল, বেশ ভালোই লাগছিল। অনেক দিন পর, অর্থাৎ প্রায় আগের বছর শীতে এরকম দু একদিন ছিলাম ছাদেতে, আবার এক বছর পর এই শীতে আসা হয় না খুব একটা, দুপুরবেলার দিকে বিশেষ করে সকালবেলার দিকে আমি আসি, যখন জামা কাপড় শুকো দিই তখন ওই 1-2 মিনিটের জন্য আসি। আর এত ভালো লাগছিল এই মিষ্টি মিষ্টি রোদটা ছাদের শীতের, যে কী আর বলবো। শীতের রোদ পোয়াতে কার না ভালো লাগে বলুন। দুপুরে পেটে দুটো ভাত পড়া, তারপরেই ছাদে গিয়ে একটা হালকা করে ঘুম, এর কোনো তুলনাই হয় না। যাই হোক, এই ভিডিওটা তাহলে আজকে এখান পর্যন্তই রাখছি, আর খুব একটা বড় করছি না। আজকে আর বেশি ক্লিপও তুলিনি, ওই একটু আধটু করে যখন যেমন মন করেছে করে রেখেছি। রোজই কলকাতা যেতে যেতে হয়রানি হয়ে যাচ্ছি।
জার্নিটা একটু বেশি হয়ে যাচ্ছে না, সেই জন্যে। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজকে আসছি, দেখা হচ্ছে ভেতো বাঙালির পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ওই দেখুন পাতার উপরে ছোট্ট পাখিটিও কি সুন্দর রোদ পোয়াচ্ছে। যাই হোক, ভালো থাকবেন।